পাঁচ টাকা নিয়ে গন্ডগোলের জেরে পিটিয়ে খুন। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ মুন্ডা, বয়স উনতিরিশ। খালের জলে দেহ উদ্ধার। বসিরহাটের মাটিয়া থানার কুলতলা এলাকার ঘটনা। মাটিয়া থানায় খুনের অভিযোগ দায়ের। পরিবারের অভিযোগ, প্রতিদিনের মতন বিশ্বজিৎ মুন্ডা গত পরশুদিন কলকাতায় যায় এবং কলকাতা থেকে ট্রেনে ফেরার সময় মালতীপুর স্টেশনে নামে।
তিনটে বন্ধু ট্রেনে করে ফিরছিল। তা স্টেশনে নেমেছে, মালতীপুর স্টেশনে নেমেছে।
ওই লাইটটা একটু বন্ধ করো, ভালো করে বুঝে বলে নাও।
ঝামেলা হয় প্রথমে স্টেশনে, এই স্টেশনে ঝামেলা হয়।
একটু জোরে বলেন।
ওখানতে আবার ইয়ে গ্যারেজে আসে, গ্যারেজে এসে ঝামেলা হয়। তিনটে বন্ধু অতিরিক্ত মারধর করে দুজন ছিটকে পালিয়ে যায় আর একজনের পিটিয়ে মারা যায়, আমার স্বামী পিটিয়ে মেরে দেয়, লাস্ট পিটিয়ে মেরে ফেলেছে।
পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে।
মালতীপুর স্টেশন সংলগ্ন সাইকেল গ্যারেজ থেকে সাইকেল নেওয়ার সময় গ্যারেজ ভাড়ার দরুন পাঁচ টাকা নিয়ে গ্যারেজ মালিকের সাথে বচসা হয়। সেই সময় গ্যারেজ মালিক বাবু এবং তার ছেলে এবং পার্শ্ববর্তী এক ব্যক্তি তিনজন মিলে বাস দিয়ে পিটিয়ে বিশ্বজিৎকে মেরে খালের পাশে জলে ফেলে দেয় বলে পরিবারের তরফ থেকে অভিযোগ। মারধর করার সময় বিশ্বজিৎ তার বাড়িতে ফোন করে বলেছিল তাকে মারধর করা হচ্ছে। সেই খবর পেয়ে তার পরিবারের লোকজন মালতীপুর স্টেশন সংলগ্ন জায়গায় যায়, কিন্তু তাকে খুঁজে না পেয়ে মাটিয়া থানায় অভিযোগ দায়ের করে। এরপর অভিযোগের ভিত্তিতে মাটিয়া থানার পুলিশ বিশ্বজিৎকে খোঁজার চেষ্টা করে। গতকাল রাতে মালতীপুর স্টেশন সংলগ্ন একটি খালে তার দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠায়। যারা পিটিয়ে মেরেছে তাদের অবিলম্বে শাস্তির দাবি জানাচ্ছে এবং পাশাপাশি ফাঁসির দাবি জানাচ্ছে এলাকার মানুষ।
ফাঁসি দেওয়া চাই। আমার বাচ্চা, আমার বাচ্চা এই ভাই মেরে ফেল দিয়েছে, সেই ফাঁসি আমি চাই ওদের, সেই ফাঁসি চাই। কেন আমার বাচ্চাকে ওরা মারলো কি করতে? কি বিনা দোষ করেছে আমার বাচ্চা? আর বাচ্চা আজকে ফাঁসি চাই তাদের, তাদের ফাঁসি চাই।
যা- আচ্ছা, আপনার নাম কি?
হুম। আমার নাম গীতা মুন্ডা।
মানে ওই মানে বিশ্বকর্মা পুজোর দিন উনি আমার ওই মানে বিরাটে গিয়েছিল একটা কাজে, মানে ওদের ঠিকাদার ডেকেছিল। ওখানে খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরছিল তোমার দশটা পঁয়তাল্লিশ মিনিটে। এখন ওখান থেকে এসে স্টেশনে নেমে মাঠ করে ওই সাইকেল গ্যারেজে গিয়ে এই পাঁচ টাকা নিয়ে একটু মানে ওদের সমস্যা হয়, কিংবা মানে একশো টাকা দিয়ে মোটামুটি বললো আমাদের খরচা নেই, আমরা একশো টাকা দিচ্ছি, আপনারা মানে তিনটে মানে সাইকেলের মানে ভাড়াটা নিয়ে নেন। এখন মানে গ্যারেজ মালিক বললো যে আমাদের কোনো মানে খরচা নেই, আমরা দিতে পারবো না। এই নিয়ে একটু মানে গাল ছিটকিমারি হয়। তারপরে ছেলেটাকে ওরা মানে বাঁশের লাঠি নিয়ে ব্যাপক মারধর করে।
হুম।
মারধর করার পরে ছেলেটা পালানোর জন্য খুব চেষ্টা করেছিল, ওনার সঙ্গে আর দুজন ছিল, তারা আর মানে মানে পালিয়ে চলে এসছে, উনি পালা পালাতে পারলো না। তারপরে মানে ওরা মেরে দিয়ে মানে খালে ফেলে দিয়েছিল।
ওকে পিটিয়ে
এই সংবাদটা আমরা পিটিয়ে মেরে আমরা মারার পরে আমরা সংবাদটা পাই যে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পিটিয়ে মেরে আর কি।
আচ্ছা, তারপরে কি?
এই হচ্ছে মানে বিকেল আহ, ছটার সময় মোটামুটি আহ, নদীতে পাওয়া যায়, বেড জালে বেঁধেছিল। স্বপন মুন্ডা।
হ্যাঁ।
স্বপন মুন্ডা।